ছেলের নাকটা ঢেকে রাখি বুঝলি, এসির হাওয়াটা যাচ্ছে।
So hey guys, welcome back to my channel Priya official. So guys, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে দেখো আমার সঙ্গে নতুন একজন আছে।
আমার শালিকা।
সো কোথায় যাচ্ছ তুমি?
আমি আমি কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি বলা যাবে না, দেখতে থাকো।
আচ্ছা, ওটা সাসপেন্স থাক, ওটা সাসপেন্স থাক, ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, জানতে পারবে কোথায় যাচ্ছি। আর একজন আছে, কোথায় সে?
এই যে ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে। আর এখন আমরা রাস্তায় আছি, আর যেখানে যাচ্ছি ওরা জানে না যে আমরা যাচ্ছি। আমরা দুই জায়গায় যাব, আমরা দুই জায়গায় যাব, দুজনে কেউই জানে না যে আমরা যাচ্ছি।
সেখান থেকে আরেক জায়গায় যাব।
তো সারপ্রাইজ, যাই হোক, তো তোমাদের জন্য সারপ্রাইজ। চলো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, তাহলে জানতে পারবে। তো চলো একটু পরে আবার দেখা হচ্ছে। কিচ্ছু দেখা যাচ্ছে না গাইস, দেখতে পাচ্ছ? দেখাই যাচ্ছে না। দেখো এত কষ্ট করে আমি কোন মানে আমার স্পেশাল মানুষের সঙ্গে দেখা করতে যাচ্ছি। আমি তোমরা এখন বললে বুঝতে পারবে, চলো গিয়েই দেখো।
এই যা বৃষ্টির ওয়েদার বুঝলি সঙ্গীতা, মনে হচ্ছে না চারিদিক সব ডুবে যাচ্ছে।
হুম,
দেখ।
হ্যাঁ, কিন্তু ভীষণ বৃষ্টি হচ্ছে কিন্তু জানি তুমি দেখো একটু, ভীষণ বৃষ্টি, প্রচুর বৃষ্টি।
হ্যাঁ
দেখো ওরা চলে এসছে মাসি বাড়ি থেকে। মাসি বাড়ি কেউ নেই, মনে হচ্ছে ওই ওই জিজুদের ওই বাড়ি হচ্ছে।
হ্যাঁ, কিন্তু এখান থেকে তো গাড়ি ঘোরানো যাবে না।
এই আমার মেশো আসছে, জানা যাবে কোন বাড়ি।
তোমার সব গেট গেট জমে গেছে, খোলো দিনি।
পুজো পুজো কোন বাড়ি হচ্ছে জিজ্ঞেস করো। দিদিভাই কোন বাড়ি জিজ্ঞাসা করো তা।
ওরা কোন বাড়ি? ওই বাড়ি না এই বাড়ি? তোমরা ঘুমাই পড়েছো? কিরম ঘুমালে? আমি তাহলে ওই বাড়ি যাচ্ছিলাম।
বাকিস দিদি, সব তো পাগল, তোরা তো একটা আসতে পাগল, আমি নাই পাগল ঠিক আছে,
তো জিজ্ঞাসা করে এরকম থাকে না তো।
কিন্তু ঘুর করে দৌড়াবি না কিন্তু, আমার বেল্টার জুতো কিন্তু খুলতে সমস্যা।
তো বেল্টটা একটুখানি পায়ে ঢোকা, ওই তোর পেছনে গেট। তো গাইস ফাইনালি আজকে তোমাদেরকে আমি আমি সেই দেখে গেছিলাম, তোমাদেরকেও দেখাইনি।
দাদা ঠিক করে নেই, জিজু এখন প্যান্ট পরে নেই।
এরা সব জানেই না যে আমি আসবো, জানতিস?
বাবা উঠে লাফাচ্ছে। ওই
এই তো ছেলে।
ঠান্ডা কি ঠান্ডা? কোনো মার কাছে কোনো
তাহলে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার সোনামার মুখ। তো আসো দেখো তোমরা। আমার একটা স্মাইল দিয়ে দাও মা, সোনামা।
সোনামা এখন ঘুমে ব্যস্ত আছে।
হ্যাঁ, তো জিজু আর দিদিভাই আমার কাছে এখন জিজ্ঞাসা করলো যে কার মতো দেখতে হয়েছে। আমার চুলটা দেখে মনে হলো যে মাসির মতো। তো জিজু এখন জিজুর ছোটোবেলাকার ফটো আর মার মুখের সাথে একসাথে দাঁড় করিয়ে দেখাচ্ছে। তো তোমরাও একটু দেখো, দেখো জিজু।
যাও এগিয়ে যাও।
দেখ ফোনটা ব্যাকায় নিয়ে আয়।
এই যে জিজু,
ফোনটা দেখা, দুইটা এ করে দেখা, এ করে দেখা, কাত করো।
Same to same.
এই ফটোটা আর এইটা দেখে মনে হচ্ছে কি এটা পুরো জিজু। মাম্মা, মাম্মামটা সবাই চেনে আমার ভিডিও যারা যারা দেখে।
হুম,
মা, আমা আমি তো খেলা করবো না তোমার সাথে।
তাহলে খেলা করার বয়স হোক তারপরে খেলা করবে একদিন।
একটু গল্প করতে হবে, কত গপ্প আছে,
কেমন চোখ খুলছিল,
কত গপ্প আছে, গল্প করতে হবে না।
তোকে
আরো ছোট
একেবারে ছোট।
এসেছে, আমাকে না বলেই চলে এসেছে, এসে তারপরে সারপ্রাইজ দিল আজকে।
এটা আমি ফোনে বলেছি। পাপা পাপা
দিদির কাছে দাও, দিদির কাছে দাও, দিদির কাছে দাও।
আসো দাদা, কি খাবো তুমি? এটা খাবে? খাবে না? খাবে। এসো, দেখে রাখো।
দিদির
তোমার বউ মেয়ে ষষ্ঠী, বউ দিদি দিদি
আমি আর আমার অ্যাসিস্ট্যান্ট।
দিদির দিদির মেয়ে না, দিদির মেয়ে ষষ্ঠী।
হ্যাঁ
তোর দিদির
তাই তো ওরা বোঝাচ্ছে।
এই যে দাদা
কোলো করে নিয়ে যাও দিদির কাছে।
ও এখন ব্যস্ত আছে খেলনা। আসো, নিয়ে আয়, নিয়ে আয়। এই যে আমার কাছে তো আসো দাদা।
একটু হাম দিয়ে দাও, একটু হাম দাও, একটু হাম দাও।
আগে খেয়ে নাও। ওই দেখো, ও একটা কুকুর।
চলো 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 চলো, কুকু কুকু কুকু।
বদমাইশি, আমি তো বদমাইশি
জোর করে খাওয়ালে জীবনে খাওয়ায় না।
পুরো ধরতেই পারবে না, ও নিজের ইচ্ছা খেলেই খাবে।
আমি খেয়ে নিলাম, এই যে এই আবার তুলিস নিয়ে নিল।
সো গাইস ফাইনালি এখন বেরিয়ে যাচ্ছি।
চলে যাচ্ছি মাসি।
আর দিদিভাই সোনামাকে নিয়ে গেছে হচ্ছে ডাক্তার দেখাতে, কখন আসবে ঠিক নেই। মাসি আর মাসি আর মাম্মাম আর পাপা ঘুমাচ্ছে। তো মাসি মাসি এখনো আজকে সারাদিন রেস্ট পাইনি, সবে একটু শুয়েছে তখন এসে আমরা জ্বালিয়েছি। এই তো এই তো আর কইসে চলো ব্যাগটা নি, ব্যাগ নি, তা ওরে নাও।
আপেলটা কে এনেছিল প্রিয়া? প্রিয়া, আপেলটা কে এনেছিল?
ও
ব্যাগে ভর, নাহলে ওই আপেলটা রেখেই চলে যাবে।
ও মনে করছে তুই যাবি না।
যাবো যাবো ব্যাগ। অবস্থা দেখো, যাওয়া যাবে না। হ্যাঁ কি চলো যাই।
প্রিয়া, নাম কি?
সঙ্গীতা
সঙ্গীতারে নিয়ে একদিন একদিন সকালের দিকে আয়,
আসবো কেন?
এসো।
সকালের দিকে আয়। এরকম এসে এরকম চলে গেলে একটু নিরামিষ ভাত খেয়ে কেমন একটা লাগে না?
ও ওটা কোনো ব্যাপার না।
ব্যাপার নাহলে আমার তো একটু খারাপ লাগে না।
হুম আসি দিদিভাই আসলে বলে দিও।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, সাবধানে যাস তোরা।
হ্যাঁ টাটা।
হ্যাঁ
উঠিনি, দাঁড়াও।
ম্যাডাম গাড়িতে উঠছে। গাই এনে এটা নে।
পাপা চলে যা, পাপা ওইদিকে চলে যা, পাপা
আমি যাচ্ছি না, বর্ষা পড়ছে।
হুম
গাই, পাপা বুঝো বুঝো বুঝো, তুল দেবো তুল দেবো।
আর দাদা এই যে আমি একটা হাম্পি দাও, হাম্পি দেবো।
যা তোর দিদিন কাছে।
ওরে ওই যে উঠিয়ে গেছে,
চুমা চাটি হচ্ছে।
এই যে আসি আসি আসি, ওই যে উঠে গেছে, নিয়ে আসি নিয়ে আসি।
যাও মাসি যাও।
যাও নিয়ে এসো নিয়ে এসো।
আমার মাম টাটা।
এই দরজাটা লাগিয়ে দাও, গাড়িটা ঘুরি নেই।
এবার ওটা না হা করে ওঠে।
এই যে
পাপা বাবা চোখ দিয়ে জল এসে গেছে, চেনে না তো ওই জন্য।
নোংরা হাত দিয়ে দাও, তারপরে যায়।
ওরা আমার কোলে তাই ওরা আসে না।
কি হয়েছে?
এটা পিপি, এটা পিপি দাদা,
আ বাবা টাটা
এটা দাদা না, হেবি সুন্দর টাকা দেয়।
ওই দেখ তোকে ডাকছে।
টাটা।
ওই দেখো, দেখেছো ওর অবস্থাটা?
ওদের কথা হ্যাঁ, ওই যে গাড়ি দেখো,
ও যাইবো, কাজ লাগাচ্ছ কেন?
লাগাচ্ছি না।
দাঁড়া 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 দাঁড়া।
মিউজিক শুনতেছে।
ওই যে চালাক।
তুমি এরকম আছে আজকে ব্যাটারি কিনে নিয়ে আসতে ওই ওই করে টানবো ব্যাটারি। আমাদের কেনা হয়, কেনার পরে ব্যাটারি আর কেনা হয় না।
পাপা
দেখো জামরুল হবে।
ওই ওগুলো তো ওই সেকেন্ড সব করবে জামরুল হবে মানে এই সময়।
আচ্ছা ভাই ভাই মনে দেখো ভাই,
ওই যে দাদা রোগ হয়ে গেছে কেমন, না ঠিক মতন।
এ নেমে যাবে বলো এবার।
এই জ্বর জ্বর এই
সঙ্গীতা ওর নেমে যাবে বলো।
আম্পি এই যে এই যে ও যা হোক না, যাওয়ার সময় ওটা দেবেই আমার।
ওই দেখো দেখো,
আপ
এই ওকে কি বলছে?
কি বলছে রে?
বাই বাই দি দাও, বাই বাই দি দাও।
Bye bye.
আমার গাড়ির মধ্যেও দুটো বালিশ আছে, একটা লাভ আর একটা এমনি।
কেন বলো তো, ওই ইয়ে ঘুমোতে ঘুমোতে এসছে,
হ্যাঁ
টাটা সোনা, টাটা
দাও দাদা, টাটা দাও, দাও টাটা দাও।
ওর শরীর ভালো নেই তো ওই জন্য টাটা দিচ্ছে।
হ্যাঁ ঘুমাতে উঠেছে সবে, পেটে রয়েছে খিদা।
আসি তাহলে, আসি।
হ্যাঁ আচ্ছা বাবা, আবার এসো কিন্তু।
হ্যাঁ আমার তো
এবার একটু মাসির সঙ্গে একটু ফোন টোন করে এসো। মাসির একটু কিরকম লাগে, মাসির একটু খারাপ লাগে।
আচ্ছা
টাটা। চলো এবার নেক্সট ডেস্টিনেশন আমাদের কোথায়? কোথায় গো?
এবার বাড়ি।
বাড়ি নাকি?